স্বাগত সবাইকে। কষে দেখি ফোর পয়েন্ট ওয়ান অষ্টম শ্রেণী। কি আছে এখানটায়? আছে এটাই বীজগাণিতিক রাশির গুণ। তাহলে গুণটা আমাকে শিখতে হবে। আমি ধরে নিচ্ছি যে অষ্টম শ্রেণীতে উঠেছো বটে, কিন্তু বীজগণিতের গুণ তুমি করতে পারো না। সেই জায়গা থেকে শুরু করছি। পাটিগণিতে যেমন যে গুণ পারে দুনিয়ার সব গুণ পারবে, এক্ষেত্রেও তাই, যে গুণ পারবে কষে দেখো ফোর পয়েন্ট ওয়ান পুরোটাই পারবে। চলো তাহলে বেসিক জায়গাটা আগে বুঝে নিই, শিখে নিই। যা কিছু জানি না তাই আগে আমরা জেনে নিই, তাহলে আমরা নিজেরাই ফোর পয়েন্ট ওয়ান পুরোটাই করে ফেলতে পারবো। দেখো তেরো ওয়াই স্কোয়ার ইন্টু তেরো ওয়াই স্কোয়ার, অর্থাৎ এই দুটোর গুণফল আমরা বের করব। কি করতে হয়? সংখ্যায় সংখ্যায় গুণ করে দেবে। তেরো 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 ওয়ান সিক্স নাইন। আর কি সদৃশ রাশি, অর্থাৎ এখানে ওয়াই আছে, এখানে ওয়াই আছে, ক্লিয়ার? এই সদৃশ রাশির পাওয়ারগুলো কি হয়ে যায়? সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলো যোগ হয়ে যায়, অর্থাৎ গুণ হলে পাওয়ার যোগ হয়। তাহলে দুই প্লাস দুই অর্থাৎ one six nine y to the power four. আরেকটু কঠিনের দিকে যাই, দেখে নাও। বারো এক্স প্লাস আটকে ফাইভ ওয়াই দিয়ে গুণ করব। সাধারণত দুরকম উপায় গুণ করা যায়, তলায় তলায় গুণ করা যায়। আমরা যেহেতু একটু উঁচু ক্লাসের দিকে ক্রমশ এগিয়ে যাব, আমরা পাশাপাশি গুণ করার টেকনিকটা শিখে নেব। কি করতে হবে? এটা সিঙ্গেল রাশি আছে, এটাকে তুমি সামনে রাখো, ফাইভ ওয়াই, ব্র্যাকেটে বারো এক্স প্লাস এইট তুমি দিয়ে দাও। এখানে কিছু নেই মানে কি আছে? গুণ চিহ্ন আছে, অর্থাৎ ফাইভ ওয়াই দিয়ে পুরোটাকে গুণ। কি করতে হয় মনে রাখবে, প্রথমে এই একটাকেই ভাববে, এই একটা দিয়ে সবাইকে গুণ, ব্যাস কথাটা এটা বুঝতে হবে। এই একটা দিয়ে সবাইকে গুণ, অর্থাৎ ফাইভ ওয়াই গুণ বারো এক্স। কিন্তু একটা জিনিস মাথায় রাখবে, চিহ্নের অ্যাডজাস্টমেন্টটা অভ্যাস প্রথম থেকে করতে হবে। কিভাবে? এটার আগে কিছু নেই মানে প্লাস আছে, তাহলে প্লাসে প্লাসে প্লাস, যদিও এখানেও সেইটা ছিল, কিন্তু প্লাসে প্লাসে প্লাস আমি দিইনি, আছে আসলে। তাহলে প্লাসে প্লাসে প্লাস হলো ফাইভ ওয়াই গুণ আট। শিখে গেলে এগুলো আমরা একবারে করব, ক্লিয়ার? তাহলে কি করব? পাঁচ বারো ষাট। বীজগণিতে দুটো কথা আছে, সদৃশ রাশি আর অসদৃশ রাশি। অসদৃশ রাশির অর্থাৎ আলাদা রকম দেখতে, ওয়াই আছে এক্স আছে, এদের গুণ করা যায় না, পাশাপাশি থেকে যায়, মানে এক্স ওয়াই থেকে গেল প্লাস, আর যদি সদৃশ হতো সেটা পরে আসছি, তাহলে প্লাস পাঁচ আটে চল্লিশ ওয়াই হয়ে গেল গুণফল। এবার আরেকটু অন্যরকম শিখে নাও, পারবে নিজেই। দেখো প্রথমে ছিল দুটো রাশি, তারপরে একটা রাশি দিয়ে দুটো রাশিকে, এবার দুটো রাশি দুটো রাশি পরস্পর গুণ করতে হবে। এইটাই আসল শিখে নিতে পারলে তুমি সবটাই কভার করতে পারবে। কিভাবে করতে হয়?
Six y plus nine x into six y plus four x. কি করব ভালো করে দেখো। প্রথমে এইটা দিয়ে গোটাটাকে গুণ, কিভাবে লিখে নিতে হবে আগে। প্রথম প্রথম একটু ভেঙে ভেঙে করব, তারপরে আমি জাম্প করব। সিক্স ওয়াই দিয়ে গোটাটাকে, তাহলে six y plus four x, চোখ বুজে এই চিহ্নটা তারপরে বসাবে, প্লাস নাইন এক্স আছে পরেরটা এইটা, মানে কি আবার গোড়া থেকে বলছি, সিক্স ওয়াই দিয়ে পুরোটাকে করে ফেললাম, প্লাস তার পরেরটা নাইন এক্স দিয়ে পুরোটাকে, তাহলে লিখে ফেলো six y plus four x. এইবার কি করব, এই গুণটা করব, মাঝখানে প্লাস আছে, এই গুণটা করব, নিশ্চয়ই অসুবিধা নেই। কি করব শিখে গেলে আবার বলছি, একবারে করব। সিক্স ওয়াই গুণ সিক্স ওয়াই, এই প্রসঙ্গে বলে রাখি এখানে জটিলতা কম হচ্ছে, এখানে প্লাস আছে, এই সাইনটা কনসিডার করে নেবে, মানে প্লাস, এটাও যদি প্লাস ভাবো, প্লাসে প্লাসে প্লাস, ক্লিয়ার? প্লাসে প্লাসে আবার প্লাস, সিক্স ওয়াই গুণ ফোর এক্স হলো পরেরটা, প্লাস আছে, এখানে প্লাস আছে, প্লাসে প্লাসে প্লাস, নাইন এক্স গুণ সিক্স ওয়াই, আবার প্লাস প্লাস, যখন যেটা গুণ করব তার আগের দুটো সাইনের গুণফল, অর্থাৎ অ্যাডজাস্ট করতে হবে, সাইনেরও গুণফল হয়, মাথায় রাখবে গুণ করার সময়। তাহলে প্লাসে প্লাসে প্লাস নাইন এক্স গুণ ফোর এক্স, একই জাতীয় যদি হয় মনে রাখবে সূচকের নিয়ম অনুসারে পাওয়ারগুলো যোগ হয়। এখানে একটা লাইন স্টেপ জাম্প করছি, এখানে ওয়ান ওয়ান ছয় ছয় ছত্রিশ, আগে সংখ্যার গুণ করলাম, ওয়াই ওয়াই গুণ করলে পাওয়ারটা যোগ হয়ে যাবে ওয়াই স্কোয়ার হয়ে গেল, প্লাস ছয় চারে চব্বিশ, এটা একই জাতীয় নয়, গুণের ক্ষেত্রে কি হয় পাশাপাশি থেকে যায়, তাহলে এক্স ওয়াই প্লাস ছয় নয় চুয়ান্ন, একই রকম এক্স ওয়াই থেকে গেল, প্লাস চার নয় ছত্রিশ, এক্স এক্স, এইটার মতো পাওয়ার আছে ওয়ান আর ওয়ান, এই যে ওয়ান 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 কত হয়ে গেল, এক্স এর মাথায় দুই হয়ে গেল গুণফল। না হয়নি এখনো, একটুখানি বাকি আছে, এই জায়গাটা অ্যাডজাস্ট করতে হবে। ছত্রিশ ওয়াই স্কোয়ার প্লাসে প্লাসে প্লাস, কি করতে চাইছি আসলে দুটো দেখো একই জাতীয় এক্স ওয়াই, এদের মধ্যে যোগ বিয়োগ করতেই হবে, হলে একই জাতীয় হলে গুণফলের মধ্যে যোগফল করে দিতে হবে, গুণফলের যে রাশিমালাগুলো আসবে আলাদা আলাদা করে তাদের এক জায়গায় করে দিতে হবে। তাহলে প্লাসে প্লাসে প্লাস দুজনের মধ্যে যোগ হবে, চব্বিশ আর চুয়ান্ন আট, পাঁচ আর দুয়ে সাত, এক্স ওয়াই, চিহ্ন কিন্তু এখনো দিইনি। কি চিহ্ন হয় যোগ বিয়োগের ক্ষেত্রে? বীজগণিতের বড় যেটা থাকে তার আগের চিহ্নটা হয়। বড় কি আছে এখানটায়? চুয়ান্ন, তার আগে কি আছে? প্লাস, পরে রইল ছত্রিশ এক্স স্কোয়ার, হয়ে গেল গুণ। এবার একটু মাইনাস দিয়ে একটু আলোচনা করি, তাহলে বিষয়টা একদম কমপ্লিট হয়ে যাবে। চলো মাইনাসটা একবার দেখে নিই। Seven minus three x square গুণ, মাঝখানে কোনো চিহ্ন নেই, তার সাথে গুণ করতে হবে টু মাইনাস এক্স। নিয়মটা কি? প্রথমেই সেভেন প্লাস সেভেন আছে, দিলাম না, প্লাস দিতেও পারো নাও দিতে পারো, না দিলে মনে রাখবে প্লাস আছে। সেভেন দিয়ে এই পুরোটাকে, নিশ্চয়ই অসুবিধা হবে না, তাহলে পাশে বসিয়ে দিলাম, হলো। এইখানে মাইনাস আছে, চোখ বুজে এই চিহ্নটা বসাবে। এই থ্রি এক্স স্কোয়ার দিয়ে আবার পুরোটাকে, তাহলে থ্রি এক্স স্কোয়ার পুরোটাকে, মানেটা কি দাঁড়ালো? প্রথমেরটা দিয়ে পুরোটাকে করব, পরেরটা দিয়ে চিহ্ন শুদ্ধ পুরোটাকে করব। তার মানে প্রথম পদক্ষেপ কিন্তু আমি নিয়ে নিলাম। এইবার কি করতে হবে? সাত দিয়ে দুইকে গুণ করতে হবে, সাত গুণ দুই। আবার বলছি কিছু নেই মানে এখানে প্লাস আছে, প্লাসে মাইনাসে মাইনাস সেভেন দিয়ে এক্স কে গুণ, পরিষ্কার। মাইনাস, এখানে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস থ্রি এক্স স্কোয়ার গুণ দুই, মাইনাসে মাইনাসে প্লাস থ্রি এক্স স্কোয়ার গুণ এক্স, সব গুণ অবস্থায় রেখে দিলাম, হলো। এইবার গুণগুলো করে দাও, সাত দুয়ে চোদ্দ মাইনাস সেভেন এক্স, তিন দুয়ে ছয়, আগে সংখ্যার গুণ, মাইনাস ছয় এক্স স্কোয়ার আছে, এখানে এক আছে, তার মানে তিন অক্ষে তিন এক্স, মাথায় কত পাওয়ার হবে সূচকের নিয়ম অনুসারে, এখানে দুই আছে এখানে এক আছে, দুই আর একে তিন, তাহলে হয়ে গেল তিন, হলো। তার মানে শেখা গেল। আজকের ক্লাস ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, শেয়ার করলে মজা পাবো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত, আজকের জন্য টাটা, বাই।